Assalamu alaikum everyone, Tania paint and vlog চ্যানেলে আপনাদেরকে অনেক অনেক শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আপনাদের সাথে শেয়ার করতে আসলাম ছোট্ট একটা পাখির ডিজাইন। আশা করি ভিডিওটি ভালো লাগবে, আর ভালো লাগলে ভিডিওটি না টেনে পুরোটা দেখার অনুরোধ রইল। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দিন। প্রথম লাইনে আমি ঘর নিয়ে নিচ্ছি মোট 4টা। পরপর এক লাইনে ঘর নিয়ে নিলাম 4টা। যারা প্রথম দিক থেকে চটের কাজ শিখতে চান তারা আমার চ্যানেলের প্লেলিস্টে চলে যান এবং সেখানে গিয়ে চটের আলাদা ফোল্ডার দেওয়া আছে, সেখান থেকে পুরো কাজটা পরপর ধারাবাহিকভাবে বেসিক নিয়মগুলো শিখে নিতে পারবেন। এরপর দ্বিতীয় লাইনে ঘর নিয়ে নিব মোট 6টা। বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকে একটা ঘর বাড়াবো এবং মাঝখানে চারটার জায়গায় থাকবে। মোট ঘর নিলাম 6টা। 3 নম্বর লাইনে ঘর নিব মোট 8টা। বাম দিক থেকে একটা ঘর বাড়াবো এবং ডান দিক থেকেও একটা ঘর বাড়াবো। এরপর 4 নম্বর লাইন, 4 নম্বর লাইনে ঘর নিব মোট 9টা। বাম দিকের লেভেল সমান থাকবে এবং ডান দিক থেকে একটা ঘর বেড়ে যাবে। ঘর নিলাম মোট 4 নম্বর লাইনে 9টা। 5 নম্বর লাইনেও ঘর হবে মোট 9টা। বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান হবে এবং একটা ঘর গ্যাপ দিয়ে সর্বমোট ঘর হবে 9টা। বাম দিক থেকে দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ যাবে। এরপর 6 নম্বর লাইন, 6 নম্বর লাইনেও সেম সেম হবে, 9টা ঘর হবে গ্যাপ ঘর সহ। বাম দিক থেকে দ্বিতীয় নম্বর ঘরটা গ্যাপ যাবে এবং বাম দিকের এবং ডান দিকের লেভেল সমান হবে। এরপর 7 নম্বর লাইন, 7 নম্বর লাইনেও গ্যাপ ঘর সহ ঘর হবে মোট 9টা। ডান দিক থেকে 2টা ঘর গ্যাপ যাবে। 7 এবং 8 নম্বর লাইনটা গ্যাপ যাবে। 7 নম্বর লাইনে 7 এবং 8 নম্বর ঘরটা গ্যাপ যাবে। এরপরে 8 নম্বর লাইন, 8 নম্বর লাইনে ঘর হবে মোট 9টা। বাম দিক থেকে একটা ঘর বাদ যাবে এবং ডান দিক থেকে একটা ঘর বেড়ে যাবে এবং 5, 6, 7, 8 এই 4টা ঘর গ্যাপ যাবে।
8 নম্বর লাইনে ঘর নিলাম মোট 9টা। 10 নম্বর লাইনেও ঘর নিব মোট 8টা। 10 নম্বর লাইনে ডান দিকে লেবেল সমান থাকবে এবং বাম দিক থেকে একটা ঘর কম হবে এবং 3 নম্বর, 4 নম্বর, 5 নম্বর, 6 নম্বর ঘর গ্যাপ যাবে। এবং 11 নম্বর লাইনে 10 নম্বর লাইনে ঘর হবে মোট 6টা। বাম দিক থেকে একটা ঘর বাদ যাবে, ডান দিক থেকেও একটা ঘর বাদ যাবে। বাম দিক থেকে দুইটা ঘর হওয়ার পরে তিনটা ঘর গ্যাপ যাবে এবং লাস্ট লাইনে ঘর হবে মোট 4টা। বাম দিক থেকে একটা ঘর গ্যাপ যাবে, ডান দিক থেকেও একটা ঘর গ্যাপ যাবে। এরপর কালো সুতোর কাজ। 5 নম্বর লাইনে এবং 6 নম্বর লাইনে পরপর বাম দিক থেকে দুইটা ঘর করব এবং গ্যাপ ঘরগুলো কালো সুতো দিয়ে পূরণ করে দিব। এরপর লেজের অংশের কাজ। 6 নম্বর এবং 7 নম্বর ঘরের বাম দিক থেকে দুইটা ঘর নিয়ে নিলাম, ডান দিক থেকে দুইটা ঘর নিয়ে নিলাম। 6 এবং 7 নম্বর ঘরে পরপর দুইটা ঘর করে নিলাম। এরপর বাম দিক থেকে দুইটা ঘর বাড়িয়ে নিব এবং ডান দিক থেকেও দুইটা ঘর বাড়িয়ে মোট ঘর নিয়ে নিলাম 6টা। অর্থাৎ কালো যে দুইটা ঘর নিয়েছিলাম তার বাম দিক থেকে দুইটা ঘর বাড়িয়েছি, ডান দিক থেকে দুইটা ঘর বাড়িয়ে ঘর নিয়ে নিলাম মোট 6টা। এবার কালো 3 নম্বর লাইনে বাম দিক থেকে একটা ঘর কমাবো এবং ডান দিক থেকেও একটা ঘর কমিয়ে ঘর নিয়ে নেব মোট 4টা। এরপর লাস্ট লাইনে বাম দিক থেকে পরপর দুইটা ঘর নিব। দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, নতুন একটা ভিডিও নিয়ে সামনের দিন উপস্থিত হয়ে যাবো। আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।